সেই সিংহ পুরুষ হলো আর কেউ নাই, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, সে এখন কারাগার বরণ করছে। কথা বলেন ঠিক কিনা? এই দুইজন সিংহ পুরুষের কারণে আজকের বাংলাদেশের মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। আব্দুল জব্বার ভাইয়ের একটা গরু আছে, গরুটা অত্যন্ত দেখতে শুনতে ভালো, তাজা তুজু গরু। এখন গরুটাকে দীর্ঘদিন খাওয়াইছে, যত্নের সাথে মানুষ করেছে, প্রায় লক্ষাধিক টাকা দাম হয়েছে। ঠিক সেই মুহূর্তে গরুটা হারিয়ে গিয়েছে। কি হয়েছে? জোরে বলেন, গরু হারাই কিনা? হারায় না? হারিয়ে গিয়েছে। হারিয়ে যাওয়ার পরে ভাইটি খুব চিন্তা করছে, খোঁজাখুঁজি করলো যে গরুটি কোথাও পাওয়া যাচ্ছে না। এভাবে একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে যায়, গরুটি যখন পেল না তখন তিনি নিরুপায় হয়ে গোয়ালের ধারে একটি গাছের তলে বসে আছে, এভাবে হাত করে বসে আছে, চিন্তা করতেছে, আহারে প্রায় লক্ষাধিক টাকা দাম, গরুটি হারিয়ে গেল, আমি তো বড় অভাবে পড়ে যাব। চিন্তা হয় কিনা? হয় না? হয়। সম্মানিত হাজিরিন, ভাইটি যখন চিন্তা করতেছে, ঠিক সেই মুহূর্তে চিন্তা করতে করতে হঠাৎ নজর চলে গেল গোয়াল ধারের দরজার দিকে। নজর চলে যাওয়াতেই দেখে তিন দিন পূর্বে যে গরুটি হারিয়ে গিয়েছিল ওই গরুটি ঠিক গোয়াল ধারে এসে হাজির। এখন ওই লোকটা খুশি হবে না বেরাজ হবে? কম না বেশি? তিন দিন খোঁজাখুঁজি করলো, পাইলো না, অথচ না খুঁজেই তিন দিনের দিন গরু গোয়ালদারে এসে হাজির হলো। ওই লোকটার দিকে যেই তাকাবে নিঃসন্দেহে ওই লোকটাকে দেখেই বোঝা যাবে ওই লোক খুশি, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এখন আপনারা হারিয়ে গিয়েছেন এই কোরআনুল কারীম নামক জায়গা থেকে, ঠিক না? আমার কথা বুঝতে পারেন নাই, আমি আবারও বলি, এই কোরআনুল কারীম একটা ঘর, কি ঘর? এই কোরআনুল কারীম একটা বাগান, এই কোরআনুল কারীম কি একটা? এখন এই কোরআনুল কারীম যারা মানবে আর যারা মানবে না, এরা কি এক হবে? মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। সম্মানিত হাজিরিন, গরুর যদি খাইতে ভালো করে দিই তবেই দাম হবে, আর যদি খাইতে না দেই তাহলে দাম হবে? তা এখন এই কোরআনুল কারীম মানলে জান্নাতে যাওয়া যাবে, না মানলে যাবে না। এখন এই কোরআনুল কারীম আমরা মানি না, শুনি না, বুঝি না, এজন্য কর্তৃপক্ষ এলাকাবাসী একটি বছর পরে এখানে কোরআনের জলসা করেছে, যাতে হারিয়ে যাওয়া গরুর মতো মানুষগুলো যারা হারিয়ে গিয়েছে, এই কোরআন থেকে দূরে সরে গিয়েছে, তারা যেন আবার এই কোরআনের ছায়াতলে ফিরে আসে।
আর যখনই এই মানুষ নামক ব্যক্তিরা কোরআনের ছায়াতলে ফিরে আসবে, কোরআন নামক বাগানে আসবে, কোরআন নামক ঘরের ভিতরে যখন আসবে, আল্লাহ পাক অত্যন্ত খুশি হয়ে যায়, ঠিক কিনা? আর আল্লাহ পাক যখন খুশি হয়ে যায়, বান্দার খুশি হওয়া ঠিক কিনা? খুশি হওয়া লাগবে কিনা? এখন আপনারা খুশি হয়েছেন, আল্লাহ তো খুশি হয়েছেন, আর আল্লাহ যেখানে খুশি হয় বান্দার তখন চিন্তা থাকে। এখন আপনারা খুশি হয়েছেন, ওই ব্যক্তির দেখলেই বোঝা যায় ওই ব্যক্তি খুশি হয়েছে। আপনারা কেমনে খুশি হয়েছেন? এজন্য আল্লাহ তাআলাকে পরীক্ষা দিতে হবে কাছে। আমরা একটু চিল্লাই বলি আলহামদুলিল্লাহ। যারা বলছে না, পাশে কে কে বলছেন একটু দেখেন, জোরে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, আল কোরআনের আলম, দুর্নীতির আলো, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালবেন। চেয়ারম্যান সাহেব আছে, বলবে হায় রে আমার জনগণের এত দিলাম, তাও দুর্নীতির ঘরে ঘরে জ্বালতে চাই আলো। এ জনগণ নিয়ে আমি হিদায়েত করতে পারবো না, জনগণ নিয়ে, ঠিক কিনা? এমন কি করা যাবে? আসলে ওটা মুখ দিয়ে বের হয়ে গেছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, দুর্নীতির আলো জ্বালা যাবে না, কোরআনের আলোই জ্বালতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশে এক সময় পার্লামেন্টে আইন হলো তিন চাকা ওয়ালা গাড়ি চলবে না, হয়েছিল কিনা? পলিথিন ব্যবহার করা চলবে না, যেখানেই দেখবে সেখানেই মামলা, যেখানেই দেখবে তাকে কি হবে, প্রতিহত করা হবে, বাধা দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, পার্লামেন্টে জারি হয়ে গেল তিন চাকা ওয়ালা গাড়ি যখন চলবে না, এই স্কুটার চলবে না, তখন গাড়ি ঘোড়া আর মানুষ চালাইতে পারে না। আইন হলো সংসদে, সঙ্গে সঙ্গে দেশে জারি হয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? এখন এই কোরআনুল কারিম যদি সংসদে একবার জারি হয়ে যায়, গোটা বাংলাদেশে এক সেকেন্ড লাগবে না জারি হতে, কথা বলেন ঠিক কিনা? আজকের যারা এই কোরআনের বিরোধিতা করে, আবু জেহেল নামক যারা শয়তান রয়েছে, উতবা সাইবা যারা উত্তরসারি রয়েছে, ভারতের দালালের মতো যারা পাঁচটা গোলাম রয়েছে, কোরআনের আওয়াজটাকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য পাইতারি করছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই কোরআনের আওয়াজ কোনোদিন স্তব্ধ হবে না, কারণ এই কোরআনুল কারিমের দায়িত্ব নিয়েছেন আল্লাহ তাআলা। তাহলে কোরআনুল কারিমের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলেন কে? আপনি আমি যদি মনে করি কোরআনুল কারিমের আইন, কোরআনুল কারিমের কথাগুলো বন্ধ করতে পারবো, আবু জেহেল চেষ্টা করেছিল, পেরেছে? কথা বলেন, পেরেছে? পারে নাই। ফিরাউন তার কিতাব, মুসার কিতাবটাকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, পেরেছে? পারে নাই। নমরুদ তার সময় নবী যে কিতাব প্রচার করেছিল ওই কিতাবের বাণী যাতে প্রচার না করতে পারে এজন্য সে বাধা দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? নমরুদ কি তৈরি করলো? আগুন। কি তৈরি করলো? আগুন তৈরি করে নাই, নবীকে আগুনে ফেলানোর জন্য চেষ্টা করেছিল, ঠিক না? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে আহ্বান করব, আজকের যারা এই কোরআনের কথা বলতে দেয় না, যারা কোরআনের কথা বললেই বাধা দেয়, সম্মানিত হাজিরিন, তাদের উদ্দেশ্যেই বলে দিতে চাই, তারা হলো এই বাংলার জমিনে মুসলমান নয়, তারা হলো ভারতের পা চাটা গোলাম। আজকের বাবরি মসজিদকে তারা ভেঙে দিতে চায়, কথা বলেন ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা বাবরি মসজিদের গায়ে হাত দিয়েছ, বাবরি মসজিদের এক একটা ইট খোলার বদলে ভারতে উনত্রিশটি দলে বিভক্ত হয়ে যাবে। শুধু তাই নয়, যদি মসজিদকে ভেঙে মন্দির তৈরি করা হয়, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলার জমিনে যত মন্দির রয়েছে সব ভেঙে মসজিদ তৈরি করব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, মসজিদ হলো আমাদের ইবাদত খানা ঘর, ঠিক না? আমরা ইবাদত করি কোথায়? মসজিদের যদি কেউ অপমান করে, আপনি আমি কি সহ্য করব? কথা বলেন, করব? যারা মসজিদকে ভাঙতে আসবে, আপনি আমি যদি দাঁড়িয়ে চুপ করে থাকি, আপনি আমি কোনোদিন মুসলমান হতে পারবো না, কাপুরুষ হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সুতরাং আরো স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ও মুসলমানরা তোমরা শুনে রাখো, ও বাতিল দলেরা তোমরা শুনে রাখো, তোমরা যখন কোরআনের আওয়াজটাকে বন্ধ করার জন্য আসবে, মসজিদ আল্লাহর নবীর ঘর মাদ্রাসাটাকে বন্ধ করার জন্য আসবে, তালা ঝুলানোর জন্য আসবে, আমাদের গায়ে তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু বাংলার জমিনে কোনো মসজিদ মাদ্রাসা নষ্ট হতে দিব না। এই বাংলাদেশে দুইজন সিংহ পুরুষ ছিল, একজন সিংহ পুরুষ বাংলাদেশের জাতির জনক শেখ মুজিবুর রহমান, কথা বলেন ঠিক কিনা? এই শেখ মুজিবুর রহমান তার ভাষণে বলেছিল, রক্ত আরো দিয়েছি, রক্ত আরো দেব, তবু বাংলার জমিনকে স্বাধীন করে ছাড়বে ইনশাআল্লাহ। কথা বলেন, বলেছিল কিনা? এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের কোটি জনপদের কোটি জনগণের হৃদয়ের স্পন্দন, কথা বলেন ঠিক কিনা? আজকের তার মাধ্যমে, তার নেতৃত্ব দেওয়ার কারণে আমরা একটি পাক স্বাধীনতা মাধ্যমে বাংলাদেশ পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরের, এই বাংলার একজন সিংহ পুরুষ শেখ মুজিবুর রহমান, তিনি বাংলাদেশে ভূমিকা রেখে বাংলাদেশ স্বাধীন করেছে, কথা বলেন ঠিক কিনা?
আর একজন সিংহ পুরুষ রয়েছে, সেই সিংহ পুরুষ হলো আর কেউ নাই, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, সে এখন কারাগার বরণ করছে। কথা বলেন ঠিক কিনা? এই দুইজন সিংহ পুরুষের কারণে আজকের বাংলাদেশের মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশের এক নম্বর সিংহ পুরুষ যিনি ছিলেন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, তিনি যখন ভাষণে বলেছিলেন বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আরো জীবন দেবে, আরো রক্ত দেবে, কিন্তু বাংলাদেশকে মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেছিল কিনা? তাহলে আল্লাহ তাআলা তার আস্থা বিশ্বাস ছিল কিনা? কথা বলেন। সে জানতো আল্লাহ ছাড়া আপনি আমি চেষ্টা করলেও পারবো, আল্লাহর সাহায্যের প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং শেখ মুজিবুর রহমান তার প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, অথচ আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে সে দেশ স্বাধীন করেছিল, এজন্য সে জয়ী হয়েছে। আজ তার বিশ্বাসটাকে ক্ষত বিক্ষত করতে চায় যারা এই কোরআনের বিশ্বাস রেখে সে দেশকে স্বাধীন করেছিল, এই কোরআনকে স্তব্ধ করতে দিতে চায়, কোরআনের কথা বন্ধ করে দিতে চায়, আল্লাহর আল্লাহর দিনকে বন্ধ করে দিতে চায়। আমি মনে করি সে কোরআনের সাথে শুধু বিরোধিতা করলো না, সে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সাথেও বিরোধিতা করলো। কারণ সে কোরআনের প্রতি আস্থা রেখে বিশ্বাস রেখে সে বলেছে ইনশা, জোরে বলেন ইনশা, ইনশাআল্লাহ তখনই হয় যখন আল্লাহ তাআলার প্রতি তার আস্থা বিশ্বাস হবে। সম্মানিত হাজিরিন, এজন্য যারা কোরআনের বিরোধিতা করতে আসবে, কোরআনের আওয়াজটাকে বন্ধ করতে হবে, বন্ধ করার চেষ্টা করবে, মনে করতে হবে টাটকা শয়তান।